আসসালামু আলাইকুম, আমি ডাক্তার সৈয়দ রিয়াজুর রহমান। আজকে আমরা বলবো যে আমাদের দৈনন্দিন জীবনে আমরা সবসময় মানসিক চাপের ভিতর থাকি, কিন্তু কিছু কিছু রোগ আছে যে মানসিক চাপের ফলে হয়, কিন্তু আমরা এটা ভুল করে অন্যান্য চিকিৎসক বা অন্যান্য জায়গায় আমরা ধারণা দিই যেন আমাদের রোগটা পুরোপুরিভাবে ভালোভাবে চিকিৎসা অন্তর্গত হয় না। তো কি কি কারণে আসলে মানসিক চাপের ফলে শারীরিক সমস্যাগুলি দেখা দিয়ে থাকে, আসুন জেনে নেওয়া যাক। প্রথমে যদি শুরু করি আমরা মাথা ব্যথা। আমাদের ভিতরে দেখা যায় সবচেয়ে কমন হলো টেনশন টাইপ মাথা ব্যথা। মাথার ভিতর চাপ দিয়ে বসে থাকে এবং আমরা অস্বস্তি লাগে, যেটা কারণটা হলো যে মাথা ব্যথা, কিন্তু স্ট্রেসের কারণে এটা হয়ে থাকে। তারপর আসেন হলো যে বুকে ব্যথা, দেখা যায় বুক ধরফর করে, আপনার মৃত্যু ভয়ের মতো এরকম বুকে ব্যথা হয়, মনে হয় এই মাত্রই মরে যাব, বা সিভিয়ার চেস্ট পেন হয়, যেটাকে আমরা বলি নন কার্ডিয়াক চেস্ট পেন। এবং এই কারণটা হলো যে স্ট্রেসের ফলে এই ব্যথাটা হয়ে থাকে। মনে করেন যদি অ্যাবডোমিনাল যদি কোনো সমস্যা হয়, দেখা যায় আমাদের অনেক সময় বাউল মুভমেন্ট, এই কনস্টিপেশন, এই ডায়রিয়া হয়, যেটা আরেকটি কারণ হলো মানসিক চাপ, যাকে আমরা আইবিএস বলি, ইরিটেবল বাউল সিনড্রোম। তারপর আসেন যে আমাদের সেক্সুয়াল অনেক সমস্যা হয়ে থাকে, দেখা যায় যে পারফরমেন্স অ্যাংজাইটি বা মানসিক চাপের ফলে সেক্সুয়াল পারফর্ম করতে অনেক সময় কষ্ট হয়, সেটা একটু উল্লেখযোগ্য। এছাড়া দেখা যায় যে আমাদের অনেক সোমাটোফর্ম ডিসঅর্ডার বা ফাইব্রোমায়ালজিয়া বলি, যে আমাদের হাত পা জ্বালা করা, অস্বস্তি লাগা, সেটিও মানসিক চাপের কারণে হয়ে থাকে। আমাদের একটা রোগ আছে কনভার্সন ডিসঅর্ডার, যেটা হয় অত্যধিক মানসিক চাপের ফলে তার শারীরিকভাবে ভাষাটা প্রকাশ পায়। মানুষ অন্যান্য ডাক্তার কাছে বা চিকিৎসকের কাছে যায়, কিন্তু ওনার মূল কারণটা হলো যে মানসিক চাপ। তো সাধারণত দেখা যায় যে মানসিক চাপের ফলে এইসব রোগগুলি আমাদের শরীরে প্রকাশ পায়। তো আপনাদের এটা জানানোর মূল কারণ হলো যে আপনারা এই রোগগুলি প্রকাশ পেলে আগে দেখতে হবে যে আপনার মেন্টাল হেলথ কেমন আছে, তারপর আপনি পরবর্তী চিকিৎসার কাছে যাবেন। বা পরবর্তী চিকিৎসকের কাছে গেলেও তারা জানে আগে অ্যাসেস করে যে কোনো মেন্টাল হেলথ ইস্যুর জন্য তার এই ফিজিক্যাল প্রবলেমটা হচ্ছে কিনা, তাহলে তারা নির্দিষ্ট ডাক্তার কাছে পাঠালে রোগীরা ভালো হবে এবং মানসিকভাবে সুস্থ থাকবে। ধন্যবাদ।